সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন, কৃষিতে আধুনিক যন্ত্রের ব্যবহারের ফলে কৃষিকাজ কতটা সহজ হয়ে গেছে। আগে যেখানে এক বিঘা জমি কাটতে বেশ কয়েকজন লেবারের বেশ কিছু সময় লেগে যেত, সেটা এখন কমে আসছে মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যে এক বিঘা জমির ধান সম্পূর্ণভাবে এই আধুনিক যন্ত্রের মাধ্যমে কর্তন করা সম্ভব হচ্ছে এবং ধানগুলো প্রসেসিং করে কৃষকের ঘরে উঠিয়ে দিচ্ছে। আমি এটাই একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
ঢালে দিবি ভাই।
দেখেন কি সুন্দর করে ধানগুলো কৃষককে একবারে ক্ষেত থেকে তার জায়গায় পৌঁছে দিচ্ছে।
এ ছেলেরা
একটু দেখতে থাকুন প্লিজ। ওয়াও, কি চমৎকার! দেখুন, কিছু সময়ের মধ্যেই ধানগুলো আবার ডেলিভারি দিয়ে দেবে। এভাবেই ধানগুলো কর্তনের সময় এই যন্ত্রের যে সংরক্ষণ করার জায়গা আছে সেখানে সংরক্ষণ করে এবং সবশেষে এভাবে ধানগুলো ডেলিভারি দেওয়া হয়। শুধুমাত্র এখান থেকে কৃষক একটু রোদ দিয়ে ধানগুলো সংরক্ষণ করতে পারবে।
এলে মানুষক দেখবা নাকবে যে কিভাবে ধান কাটা আর কিভাবে।
ধন্যবাদ।